နိုင်သစ်ကူး সাংগ্রেပွဲမှာ အကုန်လုံးကို ကြိုဆိုပါတယ်။ নতুন বছরের আজকের দিনের অনুষ্ঠানে, মহাসাংগ্রে অনুষ্ঠানে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি ডলিকে ডেকেছি, আমার দু তিনটা কথা মাঝে মধ্যে যেন রাখাইন ভাষায় বলে, বড়রা সব বুঝবে, বাংলারা নাও বুঝতে পারে, ছোটরা। সেজন্যে উনি দু তিনটা বাক্য আপনাদের রাখাইন ভাষায় বলবে। এই সময়টা আপনারা পানি খেলাটা একটু বন্ধ রাখবেন, এই সময়টায় পানি খেলাটা বন্ধ রাখবেন। আমরা একটু পরে পানি খেলাটা দেখব, 4:30টায় আমি চলে যাব। 1 নম্বর, যারা বয়সে বড়, তারা আমার ভাই বেরাদরের মতো। যারা ভাই, যারা মহিলা আমার বোন, তাদের প্রতি আমার শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা।
မမတိအားလုံးသူကို ကျေးဇူးတင်ရေ။ အရာရှိတိ မောင်တိအားလုံးသူကို သူ ရှိခိုးစကားပြောပါရေ။
যারা ছোট শিশু, ইন্টারমিডিয়েট পড়ে, ডিগ্রি পড়ে, ইন্টার পড়ে, এসএসসি পড়ে, high school, primary school, তাদের মধ্যে ছেলেরা আমার নাতি, মেয়েরা আমার নাতিনের মতো।
Inter ဖဲရေစီ ယောက်ျားမအားလုံးသူကို ဘုစုကေ သူမမရင်းနဲ့ အတာအရွယ်တူရေလို့ သူကပြောပါရေ။
আমাকে ডলি পুরা পথের রাস্তাটা হাঁটাইয়া দেখাইছে। ডলির সাহস আছে, ডলির জন্য তালি দেন। সে আমাকে রাস্তায় গাড়ি থেকে নামাই দিছে, নামাইয়া বলছে, "আপনি হাঁইটা না দেখলে এটা বিশ্বাস করবেন না, বুঝবেন না।" সেই জন্য আমি হেঁটেছি, আমি দেখেছি দুইটা জায়গায়। আগামী এই বর্ষা চলে যাওয়ার পর আগামী বছরের জন্য আমরা কালভার্ট করার প্রস্তাব দিব। এই বছর বর্ষার আগে সময় নাই, কিন্তু সম্ভাবনা আছে এবারও বন্যায় আপনাদের ওই রাস্তাগুলো ক্ষতি হবে, আপনাদের কষ্ট হবে, আপনারা মানসিকভাবে তৈরি থাকবেন কষ্টের জন্য।
ဇာလမ်းတိ ပြိုလခရေ အေနှစ်ခါ ရီကလို့ ယင်းချင့်တိကိုတော့ခါ အေနှစ်ခါ လုပ်ဖို့ ကကော possibilities ကကော နိ ဖြစ်နိုင်ဖို့ကကော နည်းရေ။ သို့သော်လည်း ကြိုးစားဖို့ ဇာလဲဆိုကေ နောက်နှစ်ခါ ဖြစ်အောင် လုပ်ပီးဖို့ လမ်းတိကို ပါကာ လုံးဝပါကာ လုပ်ပီးဖို့။ သို့သော်လည်း အေနှစ်ခါ যেহেতুလမ်းဆိုတပီးရှေ အနေနဲ့ ပြိုဖို့အလားအလာရှိရေ။ ယင်းအတွက်နဲ့ အေနှစ်တစ်နှစ်ကို နည်းနည်းပါးပါး သည်းခံဖို့လို့ သူက ဆုတောင်းရေ အောင် သူပါက သည်းခံ
সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব ফখরুল ইসলাম, তিনি আপনাদের সামনে উপস্থিত আছেন। তিনি এলাকাটা দেখেছেন। এই বছর বন্যা বেশি হলে, ক্ষতি হলে মানুষের, আমরা আপনাদের পাশে থাকব। এই কথা আমরা দুজনেই বলে নিয়েছি, ইনশাল্লাহ আমরা সঙ্গে থাকব। আপনাদের কষ্টের সময় আমাদেরকে পাবেন, উপজেলা প্রশাসন, এমপি, আমাদেরকে আপনারা পাবেন। এবং চকরিয়া পৌরসভার দুইজন সম্মানিত কমিশনার জনাব মুজিব 8 নম্বর ওয়ার্ড এবং জনাব মোহাম্মদ হানিফ 3 নম্বর ওয়ার্ড, তাদেরকেও সঙ্গে এনেছি, যেন তারা আপনাদের এলাকাটা দেখে, চিনে, আমরা যদি কোনো কাজে পাঠাই তারা যেন আসতে পারেন, আপনাদের সঙ্গে তাদের যেন একটা সুন্দর সম্পর্ক হয়। ইনশাল্লাহ আপনাদের কষ্টের সময় আমরা পাশে থাকব।
အေရှမသူနဲ့ ကော်မရှင်နာ နှစ်ယောက် ထွေပါလိုက်တဲ့ သူနဲ့ ဆိုကေ အေနိုင်ခါရီ တာလို့ တကယ်လို့ ရွာမှာ ဒုက္ခကျရေဆိုကေ အကူအညီလိုရေဆိုကေ သူက အကူအညီပီးဖို့လို့ ကတိပြုရေ။ အဲ့ဒါ ကော်မရှင်နာ နှစ်ယောက်ပါရေ ဒေါက်တာနဲ့ သူတို့ တကယ်လို့ ခိုင်းရေဆိုကေ သူတို့ လာလို့ပြီးကေ ရွာမှာ အားလုံး အကူအညီပီးဖို့ ရဖို့ဆိုကို သူက အာမခံချက်ပီးပါရေ။
গত নির্বাচনের সময় আমি হারবাং পাড়ায় এসেছিলাম, মিটিং করেছিলাম। পরিমল বাবু আমাকে সঙ্গে নিয়ে এসেছিলেন, সব এলাকা দেখাইছিলেন। আমি এই মাঠেও এসেছিলাম, একটা ফুটবলের মধ্যে লাথি মেরেছিলাম, খেলা শুরু করেছিলাম, তারপর চলে গেছিলাম। ওই মাঠে আজকে আবার এসে আমি খুব আনন্দিত, আপনাদের সঙ্গে আমার আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি, sharing my pleasure with you. আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আগামীতে সুন্দর একটা নির্বাচন হবে, উপজেলা নির্বাচন। আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব ফখরুল ইসলাম হবেন সহকারী রিটার্নিং অফিসার, এবং আমরা সবাই সুন্দরভাবে যেন ভোট দিতে পারি, আপনারা মানসিকভাবে তৈয়ার থাকবেন। ভোটের আগে আর আমি আসবো না, এমপিদের এসে ভোট চাওয়া নিষেধ। আমি আপনাদের কাছে এসে ভোট চাইবো না, কিন্তু মনে করাই দিলাম সবাই যেন ভোট দিতে যান, কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন সবাই যেন ভোট দেয়। আপনারা ভোট দিবেন তো? সবাই যারা ভোটার হয়েছেন হাত তোলেন। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি সম্মান সূচক আমরা সবাই ভোট দিতে যাব ইনশাআল্লাহ। আমি বিদায় নিতে চাই। আমার চাকরি জীবনে আমি রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কাপ্তাই, বিলাইছড়ি, ফারুয়া, রাজস্থলী বাজার সমস্ত জায়গায় চাকরি করেছি, বান্দরবান জেলা ঘুরেছি। ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠীর কষ্ট, তাদের মনের বেদনা আমার সঙ্গে আমি পরিচিত।
আপনাদের কষ্ট, আপনাদের মনের বেদনা আমার নিকট পরিচিত। অল্প যা বাকি ছিল সেগুলো আমি গত 7 দিনে শুনেছি। পিঙ্কি আমার অফিসে গেছিল, পিঙ্কি হাত তুলেন, পিঙ্কি এই যে হাত তুলেছে, পিঙ্কি গেছিল, ডলি গেছিল, আরো অনেক লোক গেছিল। এবং এখানকার অফিসে মং মাস্টার সাহেব গেছিলেন, 15-20 জন মানুষ গেছিলেন। আপনাদের উপবৃত্তির অনুষ্ঠানে 30 জন বাচ্চা ছিল, তারা সবাই উপবৃত্তি নিয়েছে, আমি ছিলাম। সেই জন্য আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের কষ্টগুলো ধীরে ধীরে দূর হবে।